কিন্তু দর্শক মণ্ডলী, আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, দক্ষিণ চট্টগ্রাম সিংহপুরুষ, বহু স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। এই
জন্য দোয়া করবেন আগামী বছর এই দিনে যেন আবারও আপনাদের কাছে নিয়ে আসতে পারি এই গোল্ড কাপ টুর্নামেন্ট। ধন্যবাদ।
চমৎকার, thank you. বাম দিয়েছেন সাত
জার্সি নাম্বার ইলেভেন, বাম পায়ের বাঁকানো শট ডি বক্সের মধ্যে। মান্নান ভাই নিখুঁত শট ছিল। সতীর্থ কোনো খেলোয়াড় যদি ডি বক্সের মধ্যে থাকতেন বিপদের সম্ভাবনা ছিল, সেটি হয় নাই। প্রথমার্ধ থেকে আধিপত্য বিস্তার করে খেলার প্রচেষ্টায়
দলীয় ক্যাপ্টেন কোশেদ।
ফিরে আসলাম খলিল মীর ডিগ্রি কলেজ মিনি স্টেডিয়ামে এবিস টাইগার গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট two thousand twenty ফাইভের গ্র্যান্ড
হয় সেই জায়গায় কিন্তু কোনো দর্শক নেই। যেই স্টেডিয়ামে যান না কেন সব দরজা খুলে দিলে কিন্তু দর্শক কিন্তু সেখানে প্রবেশ করে না। জানি না ভাগ্যের বিধিবাম কেন কি কারণে এই ফুটবল ফেডারেশন থেকে বাংলার মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সে ফুটবলকে ঘিরে, ফুটবলের মাঠকে ঘিরে এই
ঠিক আছে।
বাড়ানোর জন্য ফাঁকা শুরুটা হয়েছিল, মাথা রেখাবার চেষ্টা করেছিলেন সাদা বাহিনী, কিন্তু না, ফাঁকা মাঠে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন নোম্যান্স ল্যান্ড দিয়ে আস্তে আস্তে আক্রমণ, কোনো প্রতিপক্ষ কিন্তু এখনো বাধার সম্মুখীন হয়নি। বাম প্রান্তে ক্রস করতে হবে, ইয়েস ক্রস হয়েছে, দেখা যায় মিস্টার জাহেদ তার নিয়ন্ত্রণে, কিন্তু হলো না, চেষ্টা করছেন কিন্তু ছাড়ছেন না, প্রতিপক্ষ বিপদ সিংহে ঠেলে দেওয়ার, কিন্তু একটি মত্ত প্রচারণা আমরা কিন্তু লক্ষ্য করছি সুপ্রিয় সুধী মণ্ডলী।
Two two nine two two nine two two nine. তোমার আশেপাশে দেখো, তোমার আশেপাশে।
কারণ আজকের এই ফাইনালটাকে কিন্তু তারা জীবনের জন্য রাঙাবেন না, তারা জীবনের উৎসব এবং উৎসবের রঙ্গন উপহার দিবেন, আমরা কিন্তু তা উপভোগ করছি। আবার জায়েদ দশ নম্বর জার্সি বল খালি হয়েছিল বাঁকানো শট, কিন্তু না। আমি
স্পোর্টিং ক্লাব ওয়ান পক্ষান্তরে বোয়ালখালী ফুটবল একাডেমি জিরো। চমৎকার ব্যাক বলি দিয়েছেন, কিন্তু একজনকে কাটালেন, কিন্তু বিধিসম্মত
এটাই প্রত্যাশা করছি। এই পটিয়া উপজেলা নয়, বিভিন্ন উপজেলার ক্রীড়া প্রেমিক ভাইরা যারা ক্রীড়া অঙ্গনকে মনে প্রাণে ভালোবাসেন, ফুটবলকে মনে প্রাণে।
Please you can go.
Time আমাদের চানহরি মন্ডল, আমাদের অভিজ্ঞ ধারাভাষ্যকার।
সুযোগ।
এখন কিন্তু বাম পায়ের জানতে হয়েছিল, কিন্তু না, আস্তে আস্তে কিন্তু শেষ
মোহামেডান স্পোর্টিং।
দুই শূন্য গোলে এগিয়ে যাওয়ার জন্য মরিয়া এই মুহূর্তে।
না। তার সাথে কিন্তু আপনি বল খেলে হার বল খেলে কিন্তু হার মানছেন না, তারা সহজে হার মানবে না। আমরা কিন্তু শেষ শেষ
খালি জার্সি নাম্বার টু বিপদ হতে পারে। মেঘ মেঘ ডি বক্সের মধ্যে ঢুকার প্রচেষ্টায় আবারও ডিফেন্ডার।
আনন্দিত খেলোয়াড় আপনারা জানেন, সাইন কিন্তু সুযোগ পেয়েছিল না, কিন্তু তা কাজে লাগাতে ব্যর্থ হলেন, কিন্তু তিনি হাল ছাড়ছেন না, তিনি কিন্তু প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু প্রতিপক্ষ বারবার হামলে পড়ছেন, কিন্তু বারবার কিন্তু সুবিধা নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু রক্ষণভাগ অনেকটা অনেকটা কিন্তু তাদের অনুকূলে, ফলাফল কালভিনের নিয়ন্ত্রণে।
ধন্যবাদ শ্রদ্ধেয় মান্না। তুমুল উত্তেজনাপূর্ণ উপভোগ করছেন ঐতিহ্যবাহী খলিল মীর ডিগ্রি কলেজের এই সবুজ মাঠে। চমৎকার, বলতে না বলতেই
ঘরের ছেলে জাকারিয়া
দিয়ে পাল্টা আক্রমণে মোহামেডান স্পোর্টিং, বাম প্রান্ত দিয়ে middle of the defence, right wing back,
এবিটস টাইগার গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট প্রত্যেক বছর এই মাঠে আজ খলিলুর রহমান মহোদয়ের কাছে দুই হাত জোর করে অনুরোধ রাখবো।
সমানে সমান, কখনো মোহামেডান স্পোর্টিং, আবার কখনো বোয়ালখালী, কখনো বাম প্রান্ত দিয়ে, কখনো ডান প্রান্ত দিয়ে, বাম প্রান্ত দিয়ে
চমৎকার ভাবে দূরপাল্লা শট, তবে যেভাবে চেয়েছেন সেভাবে হয়নি। কাউন্টার অ্যাটাক কেলভিনকে দেখতে পাচ্ছি, কেলভিন কালো মানিক ও চমৎকার ভাবে বাড়িয়ে দিয়েছেন নাম্বার টু। আবারও বল। গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে আমার মতো পটিয়ার একজন কোটে ধারাভাষ্যকারকে সুযোগ করে দিয়েছেন এম ইদ্রিস চৌধুরী অপু ভাই।
আরাফাত পিছনে পিছনে, তোমার পিছনে দেখো
এই টুর্নামেন্টের আহ্বায়ক এম ইদ্রিস চৌধুরী অপু ভাই।
আরাফাত, তুমি।
পর আমরা খলিল মীর ডিগ্রি কলেজের ফুটবল স্টেডিয়ামে এ ধরনের ফুটবল লড়াই, ফুটবল ম্যাচ উপভোগ করছি। বোয়ালখালী মাঠের পশ্চিম প্রান্ত দিয়ে নাম্বার এইট, নাম্বার এইট বোয়ালখালী হয় বাসালেন হেড, ও মাই গড, জাকারিয়া, জাকারিয়া।
সময় রয়েছে, হতে পারে সেটা ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড যদিও সময় থাকে, তাহলে শেষ পর্যন্ত খেলা অতিবাহিত হবে, তাহলে সেটা দেখতে হবে কোন দল জয়।
আট নম্বর জার্সিধারী খেলোয়াড় ক্রস, কিন্তু না, শেষ অব্দি কোথায় যেন একটু একটু গাফলা, ইয়েস ইয়েস হয়েছিল।
ও, দুজনেই নিজেদের দলের খেলোয়াড়। দর্শক মন্ডলী, দ্বিতীয়ার্ধে বোয়ালখালী জেগে উঠেছে। বোয়ালখালীর পাসিং ফুটবল এবং ক্ষুরধার আক্রমণ, কিন্তু গোলের দেখা পায়নি। সরাসরি জাকারিয়ার বিশ্বস্ত বুকে। হরিমন্ডল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আক্রমণে বোয়ালখালী, ক্রস, কিন্তু গোলবারের একটু
খলিল স্যার যাই হোক, যে কথা বলছিলাম আমি স্যারের উদ্দেশ্যে, আর আগামীতে যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, হয়তো বা স্যারের সাথে দেখা হবে। তবে স্যারের দোয়া কামনা করে, সুস্থতা কামনা করে আমি আজকে যেহেতু অমর একুশের শেষ প্রহর আমরা পার করছি, প্রান্ত বিকেল পার করছি, স্যারের উদ্দেশ্যে আমি আরেক লাইনের গানটা শেষ করতে পারিনি, আমি একটু বলবার চেষ্টা করছি শ্রদ্ধা রেখে সকল শহীদদের প্রতি। পক্ষান্তরে আজকের প্রধান অতিথি
শেষ পর্যন্ত কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। সুপ্রিয় সুধী মণ্ডলী, খেলার ফলাফলটা আপনারা জানেন, পটিয়া মোহামেডান স্পোর্টিং ক্লাব।
চন্দনাইশ উপজেলা ফুটবল একাডেমির মধ্যকার এগারোটি করে টাইব্রেকার শুট আউট হয়েছে, তার মধ্যে শেষ পর্যন্ত দশ এগারো গোলে ফাইনালের মঞ্চে অবতীর্ণ হয়েছেন বোয়ালখালী ফুটবল একাডেমি। আক্রমণ বোয়ালখালী নিজেদের সীমানা থেকে, ইকবাল ভাই যে কথা বলছিলাম, মধ্যমাঠ থেকে চমৎকার ভাবে বাড়ালেন বল পায়ে বোয়ালখালী নিজেদের সীমানা থেকে সে সেমিফাইনালে এগারোটি করে টাইব্রেকার শুট আউটের মধ্য দিয়ে শেষ পর্যন্ত ফাইনাল গত আসরের রানার আপ টিম চন্দনাইশ উপজেলা ফুটবল একাডেমিকে হারিয়ে এই বোয়ালখালী ফুটবল একাডেমি আজকের এই মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গী।
অবশ্যই বোয়ালখালী ফুটবল একাডেমি তাদের প্রথম খেলায় পটিয়া ব্রাদার্স ইউনিয়নকে পরাজিত করেছিলেন, আর আরো একটি শক্তিশালী দলের মোকাবেলা করছেন আজকে ঐতিহ্যবাহী সাদা কালো জার্সি পরিহিত মোহামেডান স্পোর্টিং। বোয়ালখালী মাঠের উত্তর প্রান্তে তারা অবস্থান করছেন, নিজেদের সীমানায় বল, জার্সি নাম্বার দুই, square pass to his partner, jersey number fifteen, looking to teammates. বিদেশি খেলোয়াড়, ছোট্ট ছোট্ট পাস এবং নিজেদের সীমানা থেকে বিপদমুক্ত করবার জন্য চেষ্টা করছেন। রক্ষণ ভাগের অতন্দ্র প্রহরী এই যাত্রায় বল কেড়ে নিলেন। সাইড লাইন এলিটা। খেলার ফলাফল বোয়ালখালী ফুটবল একাডেমি শূন্য।
চমৎকার একটি জায়গা থেকে সেট পিস হাওয়ায় ভাসিয়েছে। ও মাই গড, বাম পায়ের বাঁকানো শট ছিল, অন টার্গেটে ছিল, যদি মাথা ছোঁয়াতো দুই শূন্য। মোহামেডান স্পোর্টিং তাদের জন্য জোরে চিৎকার হবে। আরেকটি মেগা ফাইনালে কিন্তু তার দল গিয়েছে লোহাগাড়া ফুটবল দল। দুই টিমের গোলরক্ষকে জাকারিয়া, ঘরের ছেলে, জিরি ইউনিয়নের পোস্টার বয় জাকারিয়া কিন্তু তার সামর্থ্যে জানান দিচ্ছে। আমরা এলিটা জুনিয়রকে দেখতে পাচ্ছি, জার্সি নাম্বার ফোর।
ধন্য হলাম, তাদের বিশেষ অতিথি আহমদুল হক স্যার ছিলেন, সালাম স্যার ছিলেন, গাফফার স্যার ছিলেন এবং মঞ্চে এবিএস পরিবারের উপদেষ্টা পরিষদ যারা ছিলেন, সবাইকে দেখে সত্যি দর্শক শ্রোতা মুগ্ধ।
হতে পারে।
রেফারি কিন্তু ইতিমধ্যে বেশ কটি হলুদ কার্ড দেখিয়েছিলেন। আক্রমণে মোহামেডান, জার্সি নাম্বার ফিফটিন।
দ্বিতীয় গোলের সন্ধানে।
এবং